বিয়ের আগে কোনো মেয়ে শারীরিক সম্পর্ক করেছে কিনা কিভাবে বুঝবেন? কুমারী মেয়ে চেনার উপায় নিয়েই আজকের ভিডিও। কুমারী মেয়ে কিভাবে চেনা যায়? বিয়ের প্রথম রাতে অনেকেই জানতে চায়, আমার বউ সতী কিনা আমি কিভাবে বুঝব? কুমারী মেয়েকে দুইভাবে চেনা যায়। প্রথমে স্তনের দিকে তাকান, দ্বিতীয়ত যৌনির দিকে তাকান। এই জন্য স্তন এবং যৌনিকে আলোতে পর্যবেক্ষণ করতে হবে। তাই লাইট জ্বালিয়ে শারীরিক মিলন করতে হবে। অনেক মেয়েই লাইট জ্বালিয়ে মিলন করতে চাইবে না। কৌশলে তাদের বোঝান। দেখা গেছে কুমারী মেয়েরা লাইট জ্বালিয়ে সেক্স করতে আপত্তি করে না। প্রথমে আপত্তি করলেও পরে স্বামীর কথায় রাজি হন। তারাই বেশি আপত্তিকর যাদের কুমারিত্ব নিয়ে প্রশ্নবিদ্ধ। কুমারী মেয়ে জানতে স্তনের কিছু বৈশিষ্ট্য জেনে নিন। নাম্বার 1, বিছানায় শুয়ে থাকার সময় শরীরের সাথে সমান্তরালভাবে স্তনের দিকে লক্ষ্য করুন। কুমারী হলে স্তন হবে ডিম্বাকার, মোটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। নাম্বার 2, এখন দুটি স্তন লক্ষ্য করুন। কুমারী মেয়েদের ছোট চোখ এবং ছোট চোখ হবে, মোটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। নাম্বার 3, উভয় হাত দিয়ে উভয় স্তন স্পর্শ করুন, আলতো করে টিপুন, আবার স্পেস ছেড়ে দিন। কুমারী মেয়েদের স্তন চাপ দিয়ে ছেড়ে দিলে দ্রুত তাদের আসল অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ স্থিতিস্থাপকতা অনেক বেশি হবে। কয়েকবার চাপ দিলেও বুঝতে পারবেন। যৌনির বৈশিষ্ট্য একই হবে, জেনে নিন। মেয়েটিকে বিছানায় বসিয়ে দিন, তার পায়ের মধ্যে হাঁটু প্রয়োজনে শুয়ে পড়ুন এবং মেয়েটির হাঁটুতে হাত রেখে পা দুটো ছড়িয়ে দিন এবং মনোযোগ সহকারে যৌনিটি লক্ষ্য করুন। নাম্বার 1, যৌনিতে দুই ধরনের ঠোঁট থাকে, লেবিয়া মেজোরা, লেবিয়া মাইনোরা। লেবিয়ার মেজরগুলো বাইরে এবং লিবিয়ার মাইনগুলো ভিতরে রয়েছে। তাদের ফাংশন যোনি খোলার আবরণ হয়। মিলনের পর কুমারী মেয়ে হলে, কুমারী হলে লিবিয়া মাজরা একে অপরের সাথে লেগে থাকবে এবং যোনিপথ ডেকে দেবে এবং টাইট এবং মসৃণ হবে। নাম্বার 2, যদি কুমারী মেয়ে না হয়, লিবিয়া মেজর পা ছড়িয়ে দুই পাশে চলে যাবে। এটির বড়, তির্যক, কুচকানো এবং অমসৃণ হবে।
নাম্বার 3, কখনো কখনো কোনো কারণে লিবিয়ান মেজর পা বিভক্ত হওয়ার পরে উভয় পাশে সরে যেতে পারে, কিন্তু কুমারী মেয়ের ক্ষেত্রে লিবিয়া মাইনোরাকে অবশ্যই যৌনিপথ ডেকে রাখতে হবে। নাম্বার 4, কুমারী মেয়েদের ক্ষেত্রে লিবিয়া মেজোরা আকারে ছোট হবে বা দেখতে টান টান এবং মসৃণ হবে। কুমারী না হলে এটি বড় দেখাবে বা বাইরের দিকে ঝুলবে এবং অসমতা এবং বাদ যোগ করবে। নাম্বার 5, এখন পর্যন্ত যৌনির ঠোঁটের কথা শুনে ভার্জিনিটি চেনার উপায় শুনেছেন। এখন চলুন ভিতরে যাই। দুই হাত দিয়ে যৌনির ঠোঁট মুছে ফেলুন। আপনি যদি যৌনিপথের ত্বককে দুপাশে নাড়ান তবে আপনি যৌনিপথ খোলা দেখতে পাবেন। পর্দা আছে কিনা দেখার চেষ্টা করুন। পর্দা থাকলে সমস্যা নেই, পর্দা না থাকলেও সমস্যা নেই। সেক্ষেত্রে ছিদ্রের গঠন লক্ষ্য করুন। ছিদ্রের গঠন গোলাকার হলে মেয়েটি কুমারী, আর গর্তের মুখ যদি নক্ষত্রের মতো জিগজ্যাগ হয় তাহলে সমস্যা আছে। যাই হোক, একটু জিগজ্যাগ থাকে, কারণ দৌড়ে লাফানোর কারণে এটি ক্র্যাক করতে পারে, তবে এটি খুব বেশি হলে সমস্যা আছে।